সরকারি প্রেসিডেন্ট নেতানিয়াহু যে কষার চাইতে অধম, আমি চাই তার বিরুদ্ধে মুসলিম বিশ্বের প্রত্যেকটা দেশের ঐক্য করে এই অচিরেই এই ইসরায়েলের বিপক্ষে আপনারা দাঁত ভাঙার জবাব দেন। এই ইহুদি আজকে সবাই হিটলার কেন ইহুদি নিধন করেছিল আজকে তা আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আজকে আমরা যে সমস্ত ইমান আকিদার টানে মুসলিম জনতা ঐক্যবদ্ধ হয়েছেন বাংলাদেশে, বাংলাদেশে আসুন, ওই নেতানিয়াহু এর মদতদাতা ট্রাম্প সরকারকে বলছি, তোমরা দেখে যাও বাংলাদেশের মানুষ অগ্নিশিখার মতো স্ফুলিঙ্গ, জ্বলন্ত তাপের মতো জ্বলে উঠেছে। এর সামনে দাঁড়িও না, এর সামনে তোমাদের পারমাণবিক ট্যাঙ্ক গোলা কামান কিচ্ছু হবে না। এই বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ যেভাবে ফুসে উঠেছে, তোমাদের ওই পারমাণবিক বোমা এই মুসলিম ইমান আকিদার কাছে ধ্বংস হয়ে যাবে। এই মুসলিম সমাজের যে অগাধ বিশ্বাস, যে আল্লাহর প্রতি অগাধ আস্থা, সৃষ্টির প্রতি অগাধ আস্থা, এই ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এই শান্তি প্রিয় মানুষকে যেভাবে তোমরা পারমাণবিক বোমা দিয়ে হত্যা করছো, এই শান্তিপ্রিয় দুধের বাচ্চা শিশুদেরকে হত্যা করছো, আমার গর্ভবতী বোনদের হত্যা করছো, সেই কারণে আমার নেতা জননেতা
আজ গাজায় এবং রাফায় আপনারা জানেন 1,17,000। এই পৃথিবীর মানচিত্র থেকে ইনশাআল্লাহ আমরা নিঃশেষ করে তুলব। এই বলে আমি আমার দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মুসলিম উম্মাহ সারা বিশ্বে এক হয়ে সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতিসংঘের প্রতি আহ্বান করব। খুব আজকে সারা বিশ্বে
2 মিনিট টাইম, 2 মিনিট।
আজকে সারা বিশ্বে দেখা যাচ্ছে।
বিশ্বের যে মানবতা লঙ্ঘিত হচ্ছে, এই ইসরায়েল বিশ্বের মানচিত্র থেকে উঠে ফেলার জন্য তার প্রতিবাদে এই তীব্র তাপদাহ উপেক্ষা করে যে সমস্ত ইসলামপ্রেমী ভাই ও বোনেরা, যে সমস্ত বিবেকের টানে ভাইরা এসেছেন, তাদেরকে জেলা ছাত্র দলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমাদের জাতিসংঘ, যারা এই সারা বিশ্বের মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলে,
শহরের প্রধান প্রধান শহর প্রদক্ষিণ করে মিছিলে মিছিলে স্লোগানি করে।